দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে দেওয়াল গাঁথা হচ্ছে আমাদের সাইটে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের বাউন্ডারি ওয়াল। তো এখানে যে ইটগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো ভাই গ্যাস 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 দিয়ে পোড়ানো ইট। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কোনাগুলো সমান। তো এখানে যে ভাই কাজ করতেছেন, ভাই আপনার নাম?
জহুরুল।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
রড গাঁথনি সবই।
সবই কাজ করেন। আচ্ছা
হ্যাঁ, চোখের টোকের যত যা আছে, গ্রিল গ্রিল যা আছে এগুলো।
আচ্ছা, এখানে যে গাঁথনি দিচ্ছেন এটা কত ইয়ার গাঁথনি, মানে এটা কত অনুপাতের গাঁথনি?
এগুলো চার একের গাঁথনি।
চার একের গাঁথনি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা চার একের গাঁথনি আপনারা দেখতে পাচ্ছেন। এখন মশলা বিছানো হচ্ছে,
এই এগুলো ফির রড দিয়ে আবার ঢালাই দেবো,
এখান দিয়ে আবার রড ঢালাই করা হবে।
পিলার উঠবে। হ্যাঁ, পিলার হবে, আর সিসি পিলার করবো।
এগুলো এখান থেকে কলাম, আরসিসি কলাম তৈরি করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি গ্যারেজের জন্য দেওয়াল তৈরি করা হচ্ছে। এই সাইডের দেওয়ালগুলো তৈরি করা হয়ে গেছে। তারপরে এখানে মশলা তৈরি করা হচ্ছে।
ঘুরে উঠবে, ঘুরে
কনস্ট্রাকশন সাইটের রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন একটি বিগ প্রজেক্ট আপনাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি। সেখানে একটি বিল্ডিংয়ের ফুটিংয়ের গুরুত্বপূর্ণ অংশ দেখানো হবে। তো এর জন্য অবশ্যই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে হচ্ছে এই ইটগুলো দিয়ে আসলে গাঁথনির কাজ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে গ্যাসে পোড়ানো ইট।
হাউসে ইট ভিজে লাগে।
এগুলো বর্তমানে কত করে হাজার চলতেছে?
এটা আপনার সাড়ে তেরো
সাড়ে তেরো হাজার টাকা হাজার করে বর্তমানে এগুলো কেনা হচ্ছে আর কি। আর এগুলো হাউজে ইট ভিজাতে হয়, তাহলে এগুলো আর মশলা থেকে পানি শোষণ করবে না। এবং
আপনার হাউসে ইট ভিজিয়ে আবার গ্লাস দিয়ে মুছে দিচ্ছি।
আবার ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে তারপরে গাঁথুনি করা হচ্ছে। খুব যত্ন সহকারে কাজ করা হচ্ছে। তো আপনারা যদি আমাদের এই কন্ট্রাক্টরের মাধ্যমে রংপুর এবং আশেপাশে কাজ করাতে চান অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven six five
তারপরে তারপরে
nine four two six two zero.
Two zero. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার নাম কি বললেন জানি একটু আগে?
Mohammad Zahurul.
আচ্ছা আচ্ছা, জহিরুল ভাই, ওনার মাধ্যমে কিন্তু আপনারা সাইডে কন্ট্যাক্ট নিয়ে সেই কাজগুলো করাতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইট কিভাবে গাঁথুনি করা হচ্ছে।
Seven zero.
এখানে তিনটি ইট দিয়ে সেখানে সুতা বাঁধা হয়েছে যাতে লাইনগুলো সোজা করা যায়। ইটের গাঁথুনি কিভাবে করা হয় বা ইটের গাঁথুনির নিয়মগুলো আমাদের অন্যান্য ভিডিওর মধ্যে দেখবেন। এখানে আমাদের যে মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে তাদের সঙ্গে আমরা একটু সাক্ষাৎকার নেব, যাতে তারা একটু খুশি থাকে বা তাদেরকে যখন ইউটিউব চ্যানেলে দেখানো হবে এই কথাও বলা হয়েছে। তো ভাই এখানে কাজ করতেছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
আচ্ছা, আপনি কি কাজ করেন?
এখানে রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো এখানে আরেকজন ভাইকে আমরা দেখতে পাচ্ছি। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বোরহান মিয়া,
আচ্ছা, আপনি কি কাজ করেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। তো এখানে আরেকজন ভাই আছে, ভাই আপনার নাম?
আমার নাম মুখতারুল ইসলাম,
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
আমি যোগালি দেই।
জোগালি। আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ইটগুলো এখানে সুন্দরভাবে বসানো হয়েছে, মশলার জন্য ফাঁক রাখা হয়েছে এবং সেগুলো মশলা দ্বারা পূরণ করা হচ্ছে সুন্দরভাবে এবং সোজা করে দেওয়াল তৈরি করা হচ্ছে। এখানে আমাদের আরো দুজন মিস্ত্রি কাজ করতেছে। ভাই আপনার নাম?
আমার নাম বাবু মিয়া।
আচ্ছা আচ্ছা, কি কাজ করতেছেন এখানে?
মিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রি।
আচ্ছা, রাজমিস্ত্রির কাজ তো বুঝলাম, কিন্তু মূলত করতেছেন কি কাজ? দেওয়াল গাঁথতেছেন, ইট গাঁথার কাজ।
ইট গাঁথা, ইট গাঁথা।
আচ্ছা আচ্ছা, তো ইট কিভাবে গাঁথতে হয় সেটা তো জানেন নাকি? একটু আমাদেরকে বলেন দেখি কিভাবে সঠিকভাবে ইট গাঁথা লাগে। প্রথমে কি করা লাগবে?
প্রথমে মাল পিছিয়ে লাগবে, সেটা বড়,
প্রথমে মশলা বিছাবেন, তারপরে সুতা দিয়ে সোজা করবেন, তারপরে ইট বসাবেন।
তারপরে হ্যাঁ সল করবে প্রথমে সল।
আচ্ছা, আর আর গাঁথনির কাজে যদি কোথাও অসুবিধা হয় আমাদের চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। এখানে কিন্তু সব ধরনের প্র্যাকটিক্যাল দেখানো হয়, শেখানো হয়। এখানে ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, লেবার সবাই কিন্তু মোটামুটি আমাদের যারা দক্ষ তাদের কাজগুলো এখানে তুলে ধরা হয়। এটা একটি এন্টারটেইনমেন্ট, বিজ্ঞাপনমূলক, শিক্ষামূলক চ্যানেল। এখানে আমাদের আরেকজন মিস্ত্রি ভাই কাজ করতেছেন। ভাই আপনার নাম?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
আচ্ছা, কি কাজ করতেছেন?
গাঁথনি কাজ।
গাঁথনির কাজ। আপনার বাসা কোথায়?
বাসা গঙ্গাখাড়া।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন যে মশলাগুলো তৈরি করা হচ্ছে, শেষের মশলাগুলো আর কি। তো পরবর্তী সারি ইট গাঁথার জন্য এই মশলাগুলো কিন্তু কাজে লাগবে।
বালুগুলো হাতে ধুয়ে ধুয়ে না
বালুগুলো এখানে চাইলনের সাহায্যে ফেলে নেওয়া হয়েছে,
হাউসের মধ্যে ঘুষি,
হাউজে ধুয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ খুব যত্ন সহকারে কাজ করা হচ্ছে।
মানে আরে কাজ সবগুলো যত্ন।
তো অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।